মাছ ভালো না দি।
Hi, welcome back to my channel. বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আসছি হচ্ছে পুকুরে মাছ ছাড়ার ভিডিওটা করতে। চলো দেখি আজকে পুকুরে কি মাছ ছাড়তেছে বর্দা।
হেবাটা ওই যে হেডা বরে লই আয়ো।
পানিটা পাতা বইরা ই হয়ে গেছে না, পানিটা একেবারে ইয়ের মতো স্বচ্ছ আছিল।
চল একটু কমে গেছে।
ও মেলাটা কমে গেছে, খালি একটু যে পর্যন্ত জল আছিল বর্ণ যেদিন নামলো এই উপরের তিন সিঁড়িটা ই আছিল। দেই মাছ কিরম মাছ আনছেন? মাছ মরে গেছে কে?
এ মোর দুই সাইডে মরবো দিদি, মনে হয় বাইর দানা
একটা বড় দেখাইলে হইব।
বড় দুধ আইনারা চাই নেই মাছ আমি আইনা দাম, সমস্যা নেই তো। এই মাছ আইনারা তাইনারা ব্যবসা করতে পারতেন না, সাইরে ব্যবসা করতে পারবি না।
কই
না রে, জলটা বেশি কমে গেছে তো বৌদি, জলটা তো বেশি কমে গেছে। আমি যেদিন ধুইলাম ওই দিন ওই যে ওই পর্যন্ত জল আছিল, বস্তা ধুইলাম যেদিন আর দু সমান
আচ্ছা থই রেডি।
বালতির জল কি পড়বো?
করবো। ওই যে ফালা যাচ্ছে না, জল ফালা যাচ্ছে, জল থেকে ফালা যাচ্ছে।
জলই তো এক কেজি। এটা রাহুল, এটা নিচে নাম শুনছিস?
মনে নিচে নামে জালিটা ধর।
জুতা সার, জুতা ছাইলে নিচে নাম, জালির মধ্যে পরে ফেলাই দিবি।
জালিটা এনে বাজার ইয়ের মধ্যে বাজার রাখ।
মাছ তো অনেক ই না তো, এই ইয়েতে কমে আছে।
পানি নাই, পানি নাই, নিচে নাম।
এই যে রৌ
পানি নাই তো আমি জানি
তুমি কি মিরকা আনছুন?
রৌ মিঠা
আমি এটা মাছ নিতাম না ভাই। আপনার কওয়া ছিল আপনি মিরকা মাছ সব
সব ছোট মাছ,
টান দিন, টান দিন।
এনু রৌ নাই, এনো
সব মিরকা।
আচ্ছা টান দিন, এই দেখেন।
এনো সব মিরকা।
না, এটা কোনো কথা হলো না। আমি তো আলগা
এটা এইটা মাছ আমি
আচ্ছা
আলগা করে আনছি।
নিতাম না। আমরা আমি ফুরাই দিছি ভাই, এটা মাছ ছাড়া বিরাট খারাপ। তাহলে
মিরকা আর রই আলগা আলগা করে বসে।
আমি মিরকা মাছ নিতাম না। এই দুইশো একশো আশি টাকা কেজি এইটা মিরকা। এনো কোনো রৌ মিরকা নাই, রৌ মাত্র দুই সাইডে নাম মাত্র সব মিরকা।
দেখতেছি, জালির মধ্যে দেখতেছি, দেখতেছি।
ছয় কেজি।
এবার জালিটা
পানি না বলে না,
এনে এনে এনে।
নিচে নাম,
এই যে না তো
জল নামে, জল নামে দেখ, জল নামে দিলে
আমি কেন মিরকা মাছ ছাড় মোরা হলো বাপ খালি সে তো রৌ আনে নাই। এটা কি মাছ ভাই?
হ্যাঁ এটা দেখেন যেটি রৌ আছে রৌ এর দাম দেন, আমার সমস্যা নাই।
এটা কি মাছ? না না, আমি ভাই এটা মাছ নিতাম না।
আচ্ছা দেখতেছি, আমি দেখতেছি।
আমার এটা এটা মাছ আমি নিতাম না।
মরাটি সবটি ইয়ে তুলই, এক বালতিতে তুল, মরাটি সবটি বালতিতে তুল, পরে পরে ওজন করে আলবো কতটি কমছে।
হ্যাঁ, তারপরে নতুন মাছ, এই তো হেই
ব্যাগটি একখানো কর,
নতুন মাছ না দিদি
যাচ্ছে মাছ না,
সবটি তুল।
মারে তুলে যা।
এইটা দাও, জাকাটা দাও, জাকাটা দাও, দাঁড়াই লাগতো, জাকাটা দাও, জাকাটা দাও।
দাদা, এই হরুন
মাছ হেন যদি না যেতে পরে কি দিকে গেলে যেতে যাইবো? আপনি মনে হয় যে মরে গেছে মাছ।
এই যে এটা তো, এটা তো
দাদা বালতিটা তুলুন।
ফালা সামনে কেন?
পালাই দিছি এমনি করো, চিল্লা চিল্লি কমাই করো।
জাকাটা তো, জাকাটা তো।
সব নতুন মাছ, পুরান মাছ নাই।
পুরান মাছ থাকলে বড় হয়ে গেল না আরো?
আগুলে নতুন পান্ডি ফাড়ে ফুরাই না মাছ,
আরে সব নতুন মাছ এটি,
আগুলা নতুন মাছ আছে না? আগুলা নতুন।
তাহলে
আগুলে নতুন মাছের ই ছুড়েন না,
পুরান মাছ থাকলে একটু বড় হয়ে গেল না?
সব মিরকা মাছে আনছে।
সব মিশা আনছে।
এইটা কোনো আমি মাছ নিতাম না,
মিশাটা দুইটা আডি দুরা
দূরাতাও মিরকাও না। এটা মাছ একশো বিশ টাকা কেজি হইলে বেশি।
একটা তো ব্রিকেট আনছে।
আরে ছয় কেজি ছয় কেজি বারো কেজি মাছ হবো ভাই, আমরা এসে আমরা এসে আর লাগতো না।
ছয় কেজি বারো কেজি
হুম, সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি না
দুইটা হেন গেছে দাদা, দুইটা গেছে,
হ্যাঁ এহেন আমি এদিকে তো হ্যাঁ মরে গেছে, এক কেজি মরে যাইবো খাওয়ানো,
মরা গেছে যে কত কত মানুষ
দুইটা দুইটা গেছে হেন।
এক কেজি মরে যাইবো। দুইটা মাছের ওজন আর কত?
আচ্ছা এই মরাটা পরে ই করেন, এক কেজি ই হয়ে যাব।
এক কেজি মরে ছাড়ো না কে সিলভারটা ছাড়ে দাও না, কাছে ধরে রাখছো কে?
হুম
ওই যে মরে যাবো এক কেজি।
এটা মাছ কত রে মরা?
আর এটি তুল তুললে লোক নাপতা আপতা কার যাই হোক তুললে লোক।
অন বাড়ি যাও,
গরমে মাছ আপনার ই হয়ে গেছে।
সব ই আনছে
জেরি জেরি বেঁকে গেছে দাদা, এই থাকতো না তো। বালতি তুল, পানি দে বালতি, মানা বালতি তুল, পানি দে বালতি তো আবে না,
দাদা আমি রৌ আনছি তিন কেজি, পাইছি তিন কেজি রৌ, বুঝছো? মেয়ের কাছে
পানি দিয়ে বালতি তো
পানি পানি দে বালতি তো, পরে যদি হ্যাঁ করে হ্যাঁ করুক, পানি দে বালতি তো। এই যে এই সব তুলে আনি লাগবো।
আপনি তিন কেজি রৌ দিয়ে আপনি দশ কেজি মিরকা দিয়ে যাইবেন,
না আমি দাদা
ওই যে বালতিটা তুল, এটি মেলা
এইটা কোনো কথা আছে?
মাছ আরো এই যে পাইলে লই আইতাছে, বুঝছেন
মরে গেছে,
না না আমি মাছ রাখতাম না আপনার কাছে ভাই, আপনি পড়লাতে আমার আমি মাছ রাখতাম না।
কেজি
বালতিটা তুল,
বেজাল লাগাইছে। হুম, বেজাল বাজ হইছে বুঝলে।
হবে তাহলে আমি আপনার কথা লগে আর কামের লগে থাকি, এইটা মাছ আমি রাখতাম না।
মেলা মেলা মরছে। এই যে তুলুন ভাই, বালতিটা তুল,
আপনি আমরা চিনুনি নামে এই যে মাছ মরে গেছে সব,
এই মরাটি তুলে মেলা মরে মরে ডুবে গেছে,
এইটা পরে মা
এই
ওই
ওজন দিও।
মাপলাম
মরে যাবে পরে। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ এর লেগে কইছে
সমস্যা নাই, মাছ
আমি এইটা মিরকা মাছ ছাড়তাম না, এইটা মিরকা আমি ছাড়বাম, মিরকা ছাড়লে একটু বড় বড় ছাড়বাম।
ভাই। আমরা যে এই যে এই পুকুরে মাছ ছাড়লাম বুঝছেন, বেটা যেম যেই কথা এই কাম কামে
সব নতুন মাছ।
আর আনহেরা খের খের করতারুন ওই বেটা মাছ লয় কে ওই জায়গাতে গান তারুন না দেখলে গে
কামে কথায় মিলাছিল হে বেড়ার, তাই না?
আমার যে বাপ ভাই আছে চোদ্দটা,
এই মাছ,
মেলা মেলা মরে গেছে, এই যে মেলা জলে তলে, এই যে হ্যাঁ তুলন লাগবো।
ওই না জায়গা বাউ করে হেরা
জালটা বাসা, জালটা বাসা
হ্যাঁ ওই যে যা তুলেন, হ্যাঁ তুই করে
রাহুল দাদা হেরা আনতে কত আন লাগে।
ওই যে যে মাছটা ধরে যেটা
করে তুলো,
একশো নাম যে মাছ আনছেন দিয়েছেন,
মাছ অর্ধেক মরেছে, এটা হারা গেছে।
এদের মেরে মাছ তারা বইরে বইরে আনে হেরা তারে
ওই যে এটি তুলেন। হ্যাঁ
তারা কাপড় বানা পড়েছে মেলা এবার
কেরা
মামুরা
কারুর ফোনা ফুটে
তাহলে গাছটা বইতেছে নেতে নেতে।
যে যে পানি খাইতেছে মাছ বেচে
তো বড় হয়েছে
ওই যে যে মাছটি
লাগা
একটু আঙ্গা হই এদি আস্তে করে জাল একটু আঙ্গা, তাহলে বোঝা যাবো।
আরো
দিকে পড়ে গেছে মাছ পিছু করে।
এই যে মাছ আছে ভাই, এই যে মাছ মরে তো শক্ত হয়েছে।
আচ্ছা সমস্যা নাই, যেটা মরতাছে আমি এটা তুলতেছি।
দাদা ওই যে ওই ওই যে কিনারে মাছটা মরা। হুম এই যে এই যে দাদা একটা মাছ মরা,
এটা মরছে না,
এই যে চিত হয়ে গেছে, এই যে এই যে মাছটা চিত হয়ে গেছে, এই যে এটা কি, এটা এটা
এই মাছ হয়েছে সিক্সটি পার্সেন্ট মাছ এই মরা, এটা নগদ মরে গেছে, মরে
এটা মরতো না।
ওই
এটা বাঁচতো না,
গেছে।
যে যেটা বুক পিটাই দিব এটা আর মাছ বাঁচতো না,
এই মাছ শেষ, এটাও শেষ।
এটা বাঁচতো না,
এটা মাছ নাই, হারা গেছে, আধা কেজির মাছ
এটা মাছ তো লুজ লস হয়ে গেল অনেক আপনার।
একবারে দূর আইডি মিরকা না তো।
কোনটি? এটা মিরকা।
কয় বছর ধরে দেখি দিছি মাছ সামনে আমার চিনান গো ভাই।
এই এটা একটা বন্ধ পানি দিছে।
মারল পয়সা হলো জল মানে ভালো মানে এই গাড়ি তো
না
দাও না দাও না দাও।
আর একটু তুল দি, নিচে আছে নাকি আনতে ওই।
এটা বাঁচতো না।
নতুন পানির মাছ এটি বাঁচবো।
কারো হুদে এমনি এই করে না যে এমনি করে মাছ তাহলে মাছ মরে যায়। মানে হয়তো ব্যবসা করুন, আমরা গাঙ্গের ফর থেকে মাছ ধরি, মাছই করি। এখন নদীতে ওই যে মাছ, ওই যে মরা মাছ তোলেন, ওই মরা মাছ।
এই গনে গনে ফালাইন
হ্যাঁ এই কিনারটা, এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে কিনারটা মরা।
জেতা যাই মাছটি রাখুন এটি গনে গনে ফালা।
আরে যেটা ধরছো ওই যে সারের ডি, ওই যে এই যে যেটা ধরছো ওইটি মরা একটা।
হ্যাঁ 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 এই যে
একটা হয় গনে গনে ফালা।
বাবু এ ধরছে না, আমার এত ভিজা আমি যেত না।
স্যার একটা বিপদেই পড়ছে হাতটা কেটে তুললে আর ওই এখন দেখে দেখে এই করো।
এই যে এই যে এই যে মরা এই যে এই যে নিচে মরে এই যে
হুম নিচে যে নিচে নিচে জমে যাচ্ছে যে
ঝুট আইছে দিঘির মধ্যে।
আলে আপনি এমনি করতেছেন কে, এমনি করে
এমনি এমনি করে ছাড়লে হতো না ভাই।
দাদা, এডি এডি এডি
ফালাইবেন কে এমনি মাছ?
আচ্ছা একটা একটা আমি ছাড়তাছি।
আর গনে ছাড়বাম আমি মাছ, কারণ
গুন্ডারা হলো মাছ, গুন্ডারা
হেডি মরে গেছে, হেডি করেন যেত না।
আপনি ধরুন, আপনি এমনি আতাইতেছেন কে মাছটি রে? আরে মারিয়াল ভাই,
এক
এই যে দুটো মাছ, যে এই যে দুটো মাছ, এই যে দুটো মাছ হাল করছে তুলে লাইন।
দুই তিন চার পাঁচ
রাহুল একটু বাসায় দে।
বাসা দিতেছে কই এখন দাঁতা মার রাখছে।
ছয়। এই কন্যা না এই দোরা এটা লসো।
লা এটা বাইরে লাসু মাছ।
আট নয় দশ এগারো
এটা মাছ থাকতাম না করুন যে একা রামবো আপনি টানবেন
বারো তেরো
ওই যে ওই যে ওই যে মরে গেছে, এই যে মরতেছে।
চোদ্দ পনেরো ষোলো
এন আপনি ভিজাই থিছে মাছ যেটা যেত হইব রে, এমনি যেত হইব। আপনি লড়া লাগতো না, কিচ্ছু করল না।
সতেরো
যেটা হইলে ছাড়বো, সমস্যা নাই।
আপনি ধরু, এমনি ধরুন না যে মাছ।
আঠারো আঠারো পনেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ
আচ্ছা
দাদা মোবাইল আনছুন লগে
পঁচিশ
দেখুন এই যে দিদি খারণ তো
ছাব্বিশ সাতাশ আঠাশ
আমি হেবেটে থাকা, আমি আর মাছ থাকতো না।
রো আতা সব ব্যক্তি রো হেডি আনছি,
এই যে ইন্দে আইবো, এই যে নয় আইবো।
উনত্রিশ
রো আতা হেডি ব্যক্তি রো।
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ
মানে জালটা আরেকটু আঙ্গায় দে, কিনার হয় একটু টান দিয়ে।
উপরে যদি বাসায় দিয়ে ধরে ধরে ছাড়ো।
পঁয়ত্রিশ ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
মাছ ভালো নাই।